ত্রিপুরায় একাংশ নেশা পাচারকারীরা প্রায় প্রতিদিন নেশা পাচার করার জন্য নিত্য নতুন পন্থা অবলম্বন করেও শেষ রক্ষা আর হচ্ছে না। এবার পাথরের চিপস বোঝাই লরি থেকে 1.5 কোটি টাকার নেশার ফেন্সিডিল বাজেয়াপ্ত হয় অসম Tripura সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে। পলাতক চালক এবং সহচালক। সামগ্রীর আড়ালে নয়, পাথরের চিপস বোঝাই 14 চাকার লরি থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল বাজেয়াপ্ত হল অসম Tripura সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে। তবে এই নেশা পাচার কাণ্ডে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে লরি চালক এবং সহচালক। জব্দকৃত নেশা সামগ্রীগুলির কালোবাজারি মূল্য প্রায় 2 কোটি টাকার মতো হবে বলে জানিয়েছে পুলিশ। এই নেশা পাচারের সাথে জড়িতদের গ্রেফতার করার জন্য পুলিশ ইতিমধ্যেই তল্লাশিতে নেমে পড়েছেন বলে জানা গিয়েছে।
নাকা চেকিঙত এখন চিপছ আপোনাৰ পাথৰ কঢ়িওৱা এখন গাড়ী আমি ইয়াত ডিটেইন কৰিছিলোঁ। গাড়ীখনৰ নাম্বাৰ হৈছে AS 28 AC 0530। আৰু গাড়ীখন আমি ভালদৰে চেক কৰাৰ পিছত দেখা পালোঁ যে গাড়ীৰ আমাৰ পাত্ৰৰ ভিতৰত আপোনাৰ কফ চিৰাপ টোটেল আপোনাৰ 178 কাৰ্টুন আমি ৰিকভাৰী কৰিছোঁ। টোটেল হৈছে আপোনাৰ 17,800 bottles cough syrup recover কৰিছোঁ। ট্ৰেফিক অলপ জাম আছিলে, এইটো সুযোগ লৈ ড্ৰাইভাৰজন পলাইছে। আমি ড্ৰাইভাৰজনক এপ্ৰিহেণ্ড কৰাৰ কাৰণে এতিয়া চেষ্টা কৰি আছোঁ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।